আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।
পুড়শুড়া-ভিহিভুরশুট সড়ক একেবারেই চলার অযোগ্য, প্রশাসন নির্বিকার, বাধ্য হয়েই পথ অবরোধ। হুগলি পুড়শুড়া-ভিহিভুরশুট সড়কের দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা। জীবন বাজি রেখে যাতায়াত করতে হয়। হুগলি থেকে হাওড়া যাওয়ার খুব কম সময়ের রাস্তাই এটি। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তা সম্পূর্ণ বেহাল। প্রশাসনের কাছে বারবার রাস্তাটি পূর্ণ সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী, কিন্তু পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক ও জেলা স্তরে, এমনকি পূর্ত দপ্তরের কারোর বিষয়টি গুরুত্ব দেওয়ার প্রয়োজনই মনে হয়নি। নিত্যদিন দুর্ঘটনা লেগেই আছে। বাধ্য হয়ে পুরশুড়ার আঁকড়ি খেয়াঘাটের কাছে সকাল থেকেই স্থানীয় মানুষ পথ অবরোধ শুরু করেন। তারকেশ্বর উদয়নারায়ণপুর বাসের চালক থেকে সাধারণ যাত্রী প্রত্যেকেই এই পথ অবরোধকে পূর্ণ সমর্থন জানান। দীর্ঘক্ষণ পথ অবরোধের পর পুরশুড়া থানার পুলিশ উপস্থিত হয়ে বিষয়টি দেখার আশ্বাস দিলে পথ অবরোধ তুলে নেওয়া হয় বলে জানা গেছে। পুরশুড়া থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
এই ষোলো চাকা বাইশ চাকা লরি বন্ধ করতে হবে। এই অবরোধ চলছে, চলছে। অবিলম্বে রাস্তার কাজ করতে হবে। এই অবরোধ চলছে, চলছে। এই অবরোধ চলছে, চলছে, চলছে। অবিলম্বে রাস্তার কাজ করতে হবে। ভারী গাড়ি বন্ধ করতে হবে, করতে হবে।
খবর চার্জার হয়ে গেছে, রাস্তাটা তোলেন, গাড়িতে যারা বসে আছে কষ্ট কষ্টে ভুগছে। হাওড়া ডিস্ট্রিক্ট পর্যন্ত চলে গেছে।
বলবেন এই যে আজকে পথ অবরোধ করছেন আপনারা স্থানীয় মহিলারা মিলে এই রাস্তাটা, কি বলবেন?
আমাদের আংরি গ্রামের এই রাস্তাটা প্রাথমিক চিকিৎসা করাতে হবে। কোনো ভারী মাল বোঝাই গাড়ি এখান দিয়ে যাবে না। মানুষের জীবনের রিস্ক নিয়ে এখান দিয়ে কোনো ভারী গাড়ি যাবে না। মানুষের যাতায়াতের জন্য যে গাড়ি, সেই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি যাবে না। এখানে রাস্তাটা করতে হবে, তার জন্য আমরা ছ মাস টাইম দিয়েছি, তারপরেই লরি চলবে। কোনো ভারী বোঝাই গাড়ি এখান দিয়ে যাবে না।
এই তো কদিন আগে রাস্তার কাজ হলো,
রাস্তার এমন কাজ হয়েছে যে রাস্তা দিয়ে মানুষ যাতায়াতই করতে পারছে না, এমন কি রাস্তা হবে যে মাসটা যে রাস্তা দিয়ে মানুষ যাতায়াতই করতে পারে না। ছ মাসের গ্যারেন্টি নেই একটা রাস্তা। এই রাস্তায় পাশেতেই দামোদর নদী আছে, তাতে বন্যা হচ্ছে প্রত্যেক বছর। এই বন্যার সময় মানুষরা নিজেদের বাড়ি ঘর ছেড়ে রাস্তায় আশ্রয় নেয়, আশ্রয় নেয় তো সেই রাস্তায় মানুষ কি করে থাকবে?
এই যে এই যে রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা পুরশুড় হয়ে তারকেশ্বরের একটা লাইন আরামবাগ হাওড়া এর সাথে যোগাযোগ আছে রাস্তাটা।
আপনারা আপনারা মূলত চাইছেন নাকি?
আমরা চাইছি রাস্তাটা প্রাথমিক এখন যে চিকিৎসা তার হবে, মাল ফেলে গর্তগুলো বুঝিয়ে গাড়ি বাস যাতায়াতের জন্য মানুষের যাতে যাতায়াত করতে পারে, কোনো ভারী মাল গাড়ি যাবে না। ওই মাল গাড়ি গেলেই এই যে কোনো এই রাস্তা কোনোদিনও ভালো হবে না।
আজকে আপনারা যে বিক্ষোভটা দেখাচ্ছেন, কোথায় দেখাচ্ছেন? এই জায়গাটা কোথায়?
এটা আগরি, এটা আগরি গ্রাম,
কি নাম আপনার?
মিঠু পাখিরা।
এই দোকানে যদি গাড়িটা উল্টে যায় সেটা তো সঙ্গে সঙ্গে মানুষগুলো শেষ হয়ে যাবে। দোকানে বাচ্চারা থাকে, বড়রা থাকে, বয়স্ক মানুষ থাকে, আমার শ্বশুরমশাই থাকে, মানুষগুলো তো মানুষগুলো তো আবার জীবন
কি সমস্যা হচ্ছে আপনাদের? কি সমস্যা?
রাস্তার ধুলোতে আমরা বাস করতে পারছি না, নিঃশ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, ধুলো জল দাঁড়িয়ে যাচ্ছে, জল দাঁড়িয়ে যাচ্ছে, কাদা।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine.
এই যে এই যে দিবুসুট থেকে পুরশুড়া, এই যে রাস্তাটা আট কিলোমিটার রাস্তা, বেহাল অবস্থা দীর্ঘদিন ধরে।
আমার যে বাসটা হ্যাঁ, হ্যাঁ,
আমরা দেখতে পেলাম কদিন আগে রাস্তাটার কাজও হয়েছিল, তারপরে আবার বেহাল। এখন দেখা যাচ্ছে বাসের মালিক বা বাসের পক্ষ থেকে এবং আপনারা আজকে পথ অবরোধ করেছেন স্থানীয় মানুষরাও, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যে করেছি আজকে, এটা আমাদের উপকারের জন্য করেছি, একটা প্যাসেঞ্জারের জন্য উপকার করেছি, সাধারণ মানুষের জন্য করেছি আমরা। নাহলে এই যে এইটা করতে নিয়ে যে ষোলো টাকা বাইশ টাকা চব্বিশ টাকা গাড়িগুলো আসছে, যেভাবে বাসটা আসছে আপনি দেখলেন আপনারও মাথা খারাপ হয়ে যাবেন। আপনি একবার খালি বাসটা ক্যামেরাটা নিয়ে বাসটা কাছে চলুন, যে দেবে বাসটা কী হারে দাঁড়িয়ে আছে খালি বাসটা। আপনি চলুন একটা এক এক মিনিট রাস্তাটা খালি দেখুন, এই লরিগুলোর পাশেই বাসটা আছে।
মানে প্রশাসন কোনো ভূমিকা নিচ্ছে না,
না, কোনো আবার জল হলে কাদা হচ্ছে।
কি চাইছেন কি চাইছেন
আমি চাইছি যে রাস্তাটা মেরামত হোক, সব গাড়ি চলুক, কিন্তু এই এত ষোলো চাকা, বাইশ চাকা, চব্বিশ চাকা এইসব গাড়িগুলো আসছে, এই গাড়িগুলো রোডের নয়, হাই রোডের গাড়ি, এটা লোকাল রাস্তা তো ওইরকম গাড়ি চলে না।
জন্য অন্য রাস্তা আছে, এর জন্য ভালো রাস্তা আছে।
এমনি সব গাড়ি চলুক ঠিক আছে, কিন্তু এত বড় বড় টিলার টিলারগুলো এই রাস্তায় গাড়িগুলো ঢোকে।
আপনি এই রাস্তায় কি আপনি বাস চালান নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাস চালাই।
কি নাম আপনার?
আমার প্রশান্ত বাউরি।
কি বলবেন এই রাস্তা নিয়ে কি সমস্যা আপনাদের?
সমস্যা বলতে কি, ভারী যানবাহন চলছে, আমি প্যাসেঞ্জার গাড়ি চালাই, যে কোনো মুহূর্তে গাড়ি পাল্টি হতে পারে, ঠিক আছে, বহু লোকের ক্ষতি হতে পারে। এবং আমাদের বাসে এরকম ক্ষতি হয়েছে, কারো মাথা ফেটেছে, হ্যাঁ, কারো কপাল ফেটেছে, কেউ সিট থেকে পড়ে যাচ্ছে। এই ভারী গাড়ি প্রচুর যাচ্ছে, রোজ একটা করে রাস্তায় লরি বসে যাচ্ছে। আর এই রাস্তা মোটামুটি আমি আঠেরো বছর গাড়ি চালাচ্ছি, কখনো হচ্ছে কখনো বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই কিছুদিন আগে রাস্তার কাজ হলো, ভালো কাজ হলো, কিন্তু কাজ হওয়ার ফলে আমাদের বাসগুলো বেশ ভালোই চলছিল, কোনো অসুবিধা নেই, টুকটাক লোকাল লরিও যাচ্ছিল, কোনো অসুবিধা নেই। কোথা থেকে ষোলো টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা এত লরি এসে ভারী যানবাহন এসে রাস্তাটাই হাল করে দিয়েছে। তার জন্য আমাদের বাসও চালাতে পারছি না। প্যাসেজ হ্যাঁ,
না, আজকে আজকের এই যে অবরোধ, এই অবরোধটা আপনারা কেন করছেন?
এই অবরোধ করছি রাস্তার জন্য।
আমাদের রাস্তা চাই।
রাস্তা অবিলম্বে করতে হবে, নাহলে আমাদের গাড়ি চালানো অসুবিধা হয়ে যাচ্ছে, বাস বিশেষ করে।
মানে আপনারা কি আপনারা এই রাস্তায় বাস চালান?
হ্যাঁ, আমি বাস চালাই, এই আঠারো বছর বাস চালাচ্ছি আমি এই রুটে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু সরকার।
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এখানে এই রাস্তাটা যাচ্ছে একদম বাগনান, বাগনান থেকে দীঘা চলে যাচ্ছে। আমাদের যে বাসগুলো চালাই উদয়পুর তারকেশ্বর, ঠিক আছে। এবার আমতা গাড়িও চলে এদিক দিয়ে, তারকেশ্বর আমতা, ঠিক আছে। রাস্তা শুধু এইটুকু দেখলে হবে না, আপনি যদি আগে যান, আগে গেলেও দেখতে পারেন রেগুলার একটা করে লরি বসে যাচ্ছে, কেরেন আসছে, গাড়িগুলো হ্যারাসমেন্ট হচ্ছে, আমাদের বাসগুলো বাইপাস দিয়ে যাচ্ছি, কোনো কাঁচ ভেঙে যাচ্ছে, হ্যাঁ, নানা রকম জিনিস ক্ষতি হচ্ছে বাসের, ঠিক আছে। পাথর ছিটকে লোককে লেগে যাচ্ছে, তার মাথা ফেটে যাচ্ছে, কারো হাঁটুতে লেগে যাচ্ছে, এই অবস্থায় হয়েছে। তার জন্য আমরা মার খাচ্ছি, ঠিক আছে। পাবলিক তো বুঝবে না এগুলো। আজকে গাড়ির যদি কিছু ঘটনা ঘটে যায় তাহলে কাউকে দেখবে, কার ড্রাইভারকে দেখবে, ড্রাইভারের জেল হয়ে যাবে। এই হচ্ছে সমস্যা আমাদের রাস্তা।